জামালপুরের সরিষাবাড়ীতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি ব্যবসা প্রতিষ্ঠান ও একটি বসতবাড়ি পুড়ে ছাই হয়েছে। সোমবার সকালে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের রুদ্রবয়রা একুশে মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় স্থানীয় এলাকাবাসী ও ফায়ার সার্ভিসের সদস্যরা ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ অগ্নিকাণ্ডে প্রায় ১২ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিসের সূত্রে জানা যায়, সোমবার সকালে রুদ্রপাড়া একুশে মোড় এলাকায় ব্যবসায়ী সোলাইমান সার ও পরানকুটির শিল্প দোকান খুলে বেচাকেনা করছিলেন। এ সময় হঠাৎ করেই মার্কেটের পেছনে হোটেল ব্যবসায়ী আব্দুল মান্নানের বসতবাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখে। মুহূর্তেই পুরো মার্কেটে আগুন ছড়িয়ে পড়ে। এ সময় সরিষাবাড়ি ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়দের সহযোগিতায় ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে দুটি ব্যবসা প্রতিষ্ঠানের সকল মালামাল ও একটি বসতবাড়ির আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত সার ও পরানকুটির শিল্প দোকানের মালিক সুলাইমান বলেন, সকালে আমি দোকান খুলে সার বিক্রি করছিলাম। হঠাৎই পাশের হোটেল ব্যবসায়ী মান্নানের ঘর থেকে ধোঁয়া উঠতে দেখি। কিছু বুঝে ওঠার আগেই আগুনের পুরো মার্কেটে ছড়িয়ে পড়ে। এ সময় আমার সার ও কুটির শিল্পের দোকানে সকল মালামাল ও নগদ টাকা পুড়ে ছাই হয়ে যায়। হোটেল ব্যবসায়ী আব্দুল মান্নান বলেন, হঠাৎ করে আমার ঘরে আগুন লাগার সংবাদ পাই। পরে বাড়ি এসে দেখি সব পুড়ে গেছে। আমার বাড়ি করার জন্য আমার ঘরে রাখা নগদ ৪ লক্ষ টাকা সহ সকল আসবাবপত্র পুড়ে গেছে। আমি নিঃস্ব হয়ে গেছি। সরিষাবাড়ি ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার শহীদুল ইসলাম বলেন, অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে আমি সহ আমার সঙ্গীয় ফোর্স নিয়ে প্রায় ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নেভাতে সক্ষম হই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। সব মিলিয়ে প্রায় ৮ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। Happy Akter, desk report.
আমি সকালে এসে দোকান করতেছি, সার মাপতেছি। ওই সময় দেখি আমার পাশের মধ্যে বাসায় একটা লোকজন বলতে ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে গেল। বাসায় চাটাই ছিল, ওপরে সিলিং সিলিং। তারপর আমিও অস্থির হয়ে গেছি, আমাকে মাসে টাইনে বাড়ি করছে। আমার ২০ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সার কাপড়ের দোকানে, আর ৩ লাখ টাকা সার দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে। নগদ টাকা ছিল ১ লাখের মতো, কিছু রক্ষা করতে পারে।
ফ্রিজ আছিল, ফ্যান আছিল, দুইটা বক্স খাট আছিল, টাং, কাপড় চোপড়, নগদ টাকা, নগদ টাকাই তোমার ৪ লাখের উপরে।
দাউ দাউ করে আগুন জ্বলছে। এখানে অনেক কুটির শিল্প একটা দোকান ছিল, সারের দোকান ছিল, ভাড়াটিয়া বাসাবাড়ির লোক ছিল, সব কিছুই পুড়ে ছারখার হয়ে গেছে। পরে দমকল বাহিনী, ফায়ার ফাইটার আইসা এরা আগুন নিয়ন্ত্রণে আনছে। অনেক ক্ষতি হয়েছে, টাকা পয়সা একজনে ৪.৫ লাখের মতো এরকম পুড়ে ছাই হয়ে।
গেছে।
সেখানে এইবারে সার বিক্রি করতেছে, এই অবস্থায় ওখানে ধোঁয়া দেখতেছে, ধোঁয়া দিতেছে, সার মাপতে মাপতে এখানে একবারে আগুন ধরে গেছে ওই পাশের রুমের দিকে। পরে মোটামুটি দোকানের মধ্যে সব যা কিছু আসছিল, টাকা আসছিল বোধহয় 65,000 টাকা আসছিল, যেমন নেই প্রায় 3-4 লক্ষ টাকা কাপড় চোপড় আসছিল, আর পান দিয়ে আসছিল, সব কিছু কোনো কিছু বাই করতে পারেনি। মোটামুটি 4-5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। নগদ টাকা আসলে 65,000 টাকা।